নমস্কার, আপনাদের প্রত্যেককে জানাই, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ র্যালি। প্রায় এই র্যালি থেকে দশ থেকে বারো হাজার মানুষ বা রাম ভক্তরা এই র্যালিতে অংশগ্রহণ করেছে। এটা হচ্ছে রাজ্যের সর্ববৃহৎ র্যালি। দেখুন, জাতীয় পতাকা হাতে নিয়ে এই র্যালিতে অংশগ্রহণ করেছে শাসক দলের এমএলএ সমর মুখার্জি মহাশয়। এই র্যালির আমি ভিড় দেখাচ্ছি, ভিড় দেখলে আপনারা অনুমান করতে পারবেন যে এটা হচ্ছে রাজ্যের সর্ববৃহৎ র্যালি। ভিড় দেখুন। এই র্যালির প্রথম অংশ এবং শেষের অংশ আমি দেখাতে পারবো না। প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার ধরে এই র্যালি রয়েছে। প্রায় দশ থেকে বারো হাজার মানুষ রাম ভক্তরা এই র্যালিতে অংশগ্রহণ করেছে। এই র্যালির কয়েকটা অংশে বিভক্ত করা হয়েছে। দেখুন, একেবারে শেষ প্রান্তে রয়েছে মহিলারা, মধ্যখানায় যুব সম্প্রদায় এবং খানিকটা দূরে আরেকটি সম্প্রদায়, অর্থাৎ বিভিন্ন দলে ভাগ হয়েছে। এখানে রয়েছে তাসা, বিভিন্ন রকম বাদ্যযন্ত্র, এখানে লাঠি খেলা, অন্যরকম লাঠি খেলা চলছে। অর্থাৎ এখানে বাদ্যযন্ত্র দিয়ে লাঠি খেলা হচ্ছে এবং পেছনে চলছে ডিজে দিয়ে লাঠি খেলা। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, সেখানে চলছে ডিজে দিয়ে লাঠি খেলা এবং এখানে বাদ্যযন্ত্র দিয়ে লাঠি খেলা। শেষ অংশ রয়েছে মহিলারা এবং আরো রাজ্যের বিভিন্ন প্রান্তের নেতা নেত্রী জনসাধারণ এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করেছে। একেবারে রাজ্যের সর্ববৃহৎ র্যালি মালদা জেলার রতুয়া থানার অন্তর্গত দুর্গাপুরে। উৎসাহ দেখুন, আনন্দ দেখুন, উচ্ছ্বাস দেখুন। দেখুন, কোনো মিডিয়া বা মেন স্ট্রিম মিডিয়ায় এই র্যালি দেখাতে পারবে না, কারণ এটা হচ্ছে একেবারে গ্রামের ভেতরে, অর্থাৎ মালদা জেলা থেকে, অর্থাৎ মালদা টাউন থেকে ষাট কিলোমিটার ভেতরে একেবারে এই র্যালিটা। সেই জন্য অনেক মিডিয়া এখানে আসতে পারে না এবং কিছুটা ভয় থাকে। এই র্যালি একেবারে অন্যরকম র্যালি, কারণ এখানে প্রত্যেকবারই দুটি সম্প্রদায়ের মধ্যে কিছু না কিছু গণ্ডগোল হয়ে থাকে। সেই জন্য এই র্যালিতে অনেক মেন স্ট্রিম মিডিয়া কিন্তু ভয়ে আসতে পারে না, একমাত্র আমরাই পৌঁছাই। যেখানে মেন স্ট্রিম মিডিয়া পৌঁছাতে পারে না সেখানে কিন্তু আমরা পৌঁছে যাই। দেখতে থাকুন রাজ্যের সর্ববৃহৎ রামনবমীর মিছিল বা রামনবমী উৎসব বা র্যালি।